আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যদি কেউ লাইনে থাকেন অবশ্যই জয়েন করবেন আর কমেন্ট করে জানাবেন আমার কথা দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আমি ফার্স্ট টাইম ইউটিউব থেকে লাইভে এসেছি, আমি আগে কখনো লাইভে আসি নাই। আমরা আজকে চলে আসছি New Jersey তে টিউলিপ গার্ডেনে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল। এখানে বিভিন্ন কালারের টিউলিপ আছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা দুইটা কালার মিক্স, নিচে হচ্ছে পিঙ্ক টাইপের হট পিঙ্ক, ওপরে হচ্ছে ইয়েলো, ওই সাইডেও পিঙ্ক। তারপরে এই যে দূরে শুধু ফুল আর ফুল, সব টিউলিপ, রেড, পার্পেল, ইয়েলো, সব কালারের টিউলিপ আছে এখানে। এই কালারটা এত সুন্দর লাগছে, মানে এই কালারটা একদম চোখে ধরছে, এত সুন্দর। একটু ওই সাইডে যাই। এখন বাংলাদেশে রাত বারোটা বাজে, সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে। আর আমাদের এখানে হচ্ছে দুপুর দুইটা বাজে, দুইটা চার বাজে। এই যে রেড কালার, মাশাআল্লাহ এত সুন্দর, এগুলো দেখলে শুধু দেখতে ইচ্ছা করে। আমরা অনেক নিয়েছি ফুল। সোহামণি আর সোহামণির বাবা হচ্ছে নাস্তা করছে, তো আমি একটু হাঁটতে হাঁটতে সামনে আসছি। এখানে হচ্ছে দুই কালার তিন কালার মিক্স করা, লাইট পার্পল, তারপরে হচ্ছে ডিপ পার্পল। এই যে সবাই হচ্ছে এইভাবে বালতিতে করে ফুল নিতে পারবে, আমরাও নিয়েছি। এক এক লেন হচ্ছে ভাগ ভাগ করা, এক এক কালার এক এক লেনে। এখানে যে দুই কালার মিক্স করা, এই সাইডে আর দুই কালার। এই যে একদম শেষ পর্যন্ত, মানে অনেক দূর পর্যন্ত।
আম্মুকে নিয়ে এদিকে আসো। ওমান প্রবাসী হীরা আপু কমেন্ট করেছে, খুব সুন্দর আপু, thank you আপু। আপনি এখনো জেগে আছেন? ও আপনি তো মেবি সৌদিতে থাকেন। এখন এখানে কয়টা বাজে আপু? হুম, আমি বুঝতে পারছি বাংলাদেশে এখন মনে হয় সবাই ঘুমিয়ে গিয়েছে, এজন্য কেউ হচ্ছে নাই। তারপর লাইভটা তো সেভ থাকবে, আপনারা পরে দেখে নেবেন যদি ভালো লাগে। এই যে এই ফুলগুলো একটু গোল গোল, আর এইগুলো আবার হচ্ছে একটু কাটা কাটা। এই যে এই কালারের ফুলগুলো বেশি সুন্দর লাগে। অনেক ফুল, অনেক সামনে যে হোয়াইট কালার ফুল অনেক। ও সরি আপু তো ওমানেই থাকে, এখানে তো লেখাই আছে ওমান প্রবাসী। হ্যাঁ আপু, আপুর এখানে এখন রাত দশটা বাজে। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখানের ফুলগুলো এখনো ফোটে নাই, এখান থেকে কিছু ফুলের কলি নিব, কুড়ি নিব আর কি। এগুলা বাসায় নিয়ে রাখলে ফুটে যাবে। কোনটা কোন কালার? তিনটা কুড়ি নিয়েছি। এগুলা হচ্ছে হোয়াইট কালার।
এখানে যে তিনটা কালার এত সুন্দর, pink colour, red colour, orange colour, তিনটা কালারই অনেক সুন্দর। এখান থেকে পিকচার তুলতে হবে। সোহামনির খাওয়া শেষ হলে এখান থেকে আমরা পিকচার তুলবো। এইখান থেকে একটা ফুল নিতে হবে, এই ফুলগুলো অনেক বড়। আমরা আরো অনেক ফুল নিয়েছি, এখানে বালতিতে আছে। ইয়েলো কালার একটা নিই, এগুলো বাসায় নিয়ে সাজিয়ে রেখে দিব, পানির মধ্যে থাকবে হয়তো কিছুদিন। এই যে ও আপু আজকে লাইভে আসছিল কিন্তু আপলোড হয়নি কেন? আপু আমিও তো ফার্স্ট টাইম আসছি, আপলোড <laughs> হবে কিনা জানি না আমিও। কিভাবে, আমিও আগে লাইভে কখনো যাই নাই। দেখবো এটা সেভ হয় কিনা। যদি এটা সেভ হয় তাহলে হচ্ছে বুঝতে পারবো যে এভাবে লাইভে গেলে লাইভটা সেভ থাকে আর কি। জি আপু সবাই নতুন, মানে নতুন না, এই ভিডিও আপলোড করছে অনেকদিন থেকে, আর লাইভে কখনো যাওয়া হয় না আর কি।
আরও দু একটা আপুরা থাকলে ভালো হতো, সবাই কথা বলতো, ভালো লাগতো। আচ্ছা আপু ভালো থাকবেন তাহলে, আপনারা সবাই ভালো থাকবেন। আমি এখন লাইভটা কেটে দিচ্ছি। আমি দেখি কিছু ভিডিও করব, পিকচার তুলবো, আর আপনাদের সাথে টিউলিপ গার্ডেনে ভিডিও শেয়ার করব খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি এই লাইভটা সেভ না হয় তাহলে আমি হচ্ছে আবার ট্রাই করবো লাইভ আসার জন্য। আল্লাহ হাফেজ।